যার কপাল খারাপ তার জন্য সবকিছুই খারাপ। আসলে সুখ জিনিসটা এমন একটা শব্দ হয়ে দাঁড়িয়েছে যে এটা যে কখন কার কপালে দুঃখ হয়ে ধরা দেয় সেটা আসলে কেউই জানে না। মা বাবার পছন্দে বিয়ে করেছিলাম, সুখী হতে পারিনি। ভেবেছিলাম যে বাকি যে বোনটা আছে তাকে ওর পছন্দেই বিয়ে দিব। যখন ওর পছন্দে ওকে বিয়ে দিলাম তখন দেখলাম ও সুখী না। এখন প্রায় সময় দুই বোন মিলে কান্নাকাটি করি আর বলি যে আসলে কার ভাগ্যে যে কি আছে সেটা বলা যায় না। মা বাবা বিয়ে দিয়েছেন, ভাবলাম যে মা বাবা হয়তোবা ছেলে দেখেছেন কিংবা পড়াশোনা দেখেছেন কিংবা টাকা পয়সা বাড়িঘর দুয়ার দেখেছেন, মন দেখেননি, যার কারণে হয়তোবা সুখী হতে পারেনি। বোনটাকে সবসময় বলেছি তোকে তোর পছন্দেই বিয়ে দেব, তুই আমার মতো অসুখী হবি না। কিন্তু বোনটা যখন নিজের পছন্দে বিয়ে করলো, এখন দেখলাম আমার চেয়েও বেশি কষ্ট বোন পাচ্ছে, আমিও কষ্ট পাচ্ছি। বিয়ের 10 বছর খুব সংগ্রাম করে কাটিয়ে দিলাম। সংগ্রাম করে বলতে এমনও হয়েছে যে দিনে 10 বার জামাই আমাকে বিদায় করে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু ওই 10 বারই আমি নত হয়ে জামাইয়ের হাতে পায়ে ধরেই ওর সাথে সংসারটা চালিয়ে নিয়েছি। 10 বছর আমার জীবন থেকে চলে গেছে। কতটা অনাদর, অবহেলা আর কতটা কষ্ট লাঞ্ছনার মধ্যে দিয়ে এই 10টা বছর কাটিয়েছি সেটা শুধু আমার পরিবার আর আমি জানি। আমার পরিবার অনেক সময় খেপে গিয়েও বলেছে চলে আয়, তোকে ভালো জায়গায় দেখে শুনে আবার বিয়ে দিব, কিন্তু আমি চলে যাইনি। কারণ চলে গেলেই যে আমার পরিবার আমাকে আবার ভালো বিয়ে দিবে বিষয়টা এরকম না। যখন আমার বিয়ে হয়নি, একটা বিয়েই হয়নি, তখনই দেখে শুনে বিয়ে দিতে পারেন নাই। আর এখন যখন আমার শরীরে কলঙ্কের দাগ লেপে দিয়েছে, এখন আমাকে কোথায় আপনারা ভালো বিয়ে দিবেন? ভালো বিয়ে দিবেন এটা যদি আগেই চিন্তা করতেন তাহলে ছেলেটার স্বভাব চরিত্র ভালো কিনা সেটা যাচাই বাছাই করেই বিয়ে দিতেন। সেখানে যখন আপনারা ব্যর্থ হয়েছেন তখন আর আমি এখন দ্বিতীয়বার যখন সন্তান হয়ে গেছে, সংসার হয়ে গেছে, তখন চলে গেলে যে আমাকে কতটা ভালো বিয়ে দিবেন সেটা আমি খুব ভালো করেই জানি। বড় যেটা হয়তো বা বিবাহিত কোনো পুরুষের কাছেই আমাকে আবার পাঠাবেন। আমি তো সেভাবে সংসার করতেই চাই না, যার কারণে আমি সমস্ত লাঞ্ছনা, দুঃখ, দুর্দশা, কষ্ট আমি সব মেনে নিতাম। আমার হাজবেন্ড আমার সাথে এত বাজে ব্যবহার করতো, হয়তোবা অন্য কোনো মেয়ে হলে সংসারটাই করতে চাইতো না। আমি ধৈর্য ধরেছিলাম, কারণ বারবার বিয়েটাকে আমি কখনো প্রাধান্য দিতাম না। এটা আমি কখনো চিন্তাও করতাম না যে আমি এখান থেকে গিয়ে আরেকটা ভালো বিয়ে করব। আমার কপালে যদি ভালো বিয়েই থাকতো তাহলে প্রথমবারই আমার ভালো বিয়ে হতো। বারবার বিয়ে করলে যে ভালো বিয়ে হবে বিষয়টা এরকম না। তবে হ্যাঁ, এখনকার সমাজে অনেক মানুষেরই দেখি যে দুই বিয়ে তিন বিয়েও হচ্ছে। সুখ জিনিসটা আসলে মানুষের জীবনে অনেক পরে আসে। অনেক মানুষ দ্বিতীয় বিয়ে করে খুব সুখে আছে, অনেক মানুষ দেখা যায় যে দ্বিতীয় বিয়ে করেও সুখে নাই। আমি আসলে বলতে পারবো না যে দ্বিতীয় বিয়ে করলে কি আসলে আমার সুখ হতো কিনা। আমি আমার সন্তানের দিকে তাকিয়ে সবকিছু বিসর্জন দিয়েছি। আমার সন্তান আমাকে যখন মা বলে ডাকে তখন আমার মনে হয় যে আমার হাজবেন্ড যে আমাকে যে কষ্টগুলো দিচ্ছে সেগুলো কিছুই না, এই সুখের কাছে সেগুলো সব মলিন, এরকমটাই মনে হয়েছে। বোনটাকে বিয়ে দিলাম তার পছন্দ করা ছেলেকে। তারা ভালোবেসেছে একে অপরকে 2 বছর। পরিবারকে জানানো হয়েছে। আমরাই ছেলেদের পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি।
তারাও মেনে নিয়েছে। সুন্দর করে ধুমধাম করে বিয়েটা হয়ে গেল তাদের। কিন্তু বোনটা বিয়ের পরেই সবসময় কান্নাকাটি করে। বাবা মাকে সবসময় নিজের দুঃখ কষ্টের কথা শেয়ার করতে পারে না, কারণ বাবা মা অনেক বেশি কষ্ট পায় যখন ছেলে সন্তান অসুখী থাকে, যার কারণে বাবা মাকে সবকিছু বলা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আমার কাছে সে ভালো মন্দ সবই বলে। আমি যেটুকু বুঝতে পারলাম যে হয়তো বা বাবা মা পছন্দ করে বিয়ে দিলে অন্ততপক্ষে বাবা মার কাছে সুখ দুঃখটা বলা যায়, কিন্তু নিজে পছন্দ করে বিয়ে করলে বাবা মার কাছে আর সেই সুখ দুঃখটা আর বলা যায় না যে আমি ভালো নেই কিংবা আমার স্বামী কষ্ট দিচ্ছে। তখন একটা উত্তর নিজের দিকে ছুড়ে দেয় সবাই, নিজেও দেখে শুনেই তো বিয়ে করলে, তাহলে সুখী হতে পারলে না কেন? আমার বোনটার এখন এই দশা, সে বুক ফুলিয়ে নিজের কষ্টের কথা কারো কাছে বলতে পারে না। এই পৃথিবীতে একমাত্র আমাকেই সে শুধু তার কষ্টের কথা বলে, মা বাবা ভাই বোন কারো কাছেই বাকিদের কাছে বলতে পারে না। আত্মীয় স্বজন তো অনেক পরের কথা, আত্মীয় স্বজন যখন জানে যে আমরা দুইটা বোনই অসুখী, তখন তারা হয়তো বা মনে মনে অনেক খুশি হয়, কারণ আমি এই জীবনে আত্মীয় স্বজনের কাছ থেকে কোনো রকমের সাহায্য সহযোগিতা দেখিনি যে আত্মীয় স্বজন পাশে এসে একটা সান্ত্বনা দিয়ে কথা বলেছে। বড়জোর দোষ না করলেও তারা দোষী সাব্যস্ত করেছে, এমনটা বহুবার হয়েছে। এই জন্য আত্মীয় স্বজনকে কখনো হিসাবেও ধরি না, যার যার ভালো মন্দ নিয়ে তাদের বেঁচে থাকা। তবে বোনটাকে সান্ত্বনা দেওয়ার বাসা আমার নেই, কারণ ওর জন্য আমি নিজেই কিছু করতে পারি না। আমি 10টা বছর সংগ্রাম করে টিকে আছি। আমার হাজবেন্ড আজকে ভালো তো কালকে খারাপ, কতবার যে আমাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমি যদি ধৈর্য ধরে না থাকতাম তাহলে এই সংসারটা আমার কখনোই করা হতো না। কত মার খেয়েছে, কত গায়ে হাত তুলেছে কারণে অকারণে, বাচ্চার সামনেও অনেক মেরেছে। বাচ্চা তখন টেলটেল করে তাকিয়ে থাকতো আর বলতো যে মা, বাবা সবসময় তোমাকে মারে, মা তুমি কিছুই বলো না, মা তুমি কি এভাবেই সহ্য করে থাকবা? আমার সন্তান যখন 6 বছরের হয়ে গেছে তখন একদিন তো অকপটে আমাকে বলেই ফেলছে, মা চলো আমরা নানার বাড়িতে যাই। আমি বুঝতে পেরেছি আমার সন্তান আমাকে মেরেছে দেখেই হয়তো অনুতপ্ত হয়েছে, কষ্ট পেয়েছে। অবুঝ মনে তো অনেক দুঃখই হয়, সে হয়তো বা বুঝতে পারেনি। আমার বোনটা যখন আমাকে কষ্টের কথাগুলো বলে তখন আমিও তার সাথে কাঁদি যে বোন, আমরা হয়তোবা দুঃখ খুঁজেই দুনিয়াতে এসেছি, আমাদের মতো পোড়া কপালে এই পৃথিবীতে আরো মেয়ে আছে, আরো মানুষ আছে, কিছু করার নেই। যদি সংসারটা করতেই চাস সহ্য করে করে যা আমার মতো, তাহলে হয়তোবা টিকে যাবে, সমাজের চোখে ভালো থাকবে, আত্মীয় স্বজনের চোখে ভালো থাকবে, সবাই বলবে যে সংসারটা টিকে গেছে কিংবা তুই সংসার করতে পেরেছিস। আর যদি সংসারটা নষ্ট করতে চাস তাহলে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হবে, অনেক রকমের খারাপ কথার সম্মুখীন হতে হবে। যদি সেটা সম্ভব হয় তাহলে সম্পর্কটা ভেঙে ফেল।